আব্বা।
হ্যাঁ, কি কইস ক।
আমি আর মাঠে কাম টাম করি পারবো না, আমি সিঙ্গার হতে চাই।
এ নবাব হয়েছে, মাঠে কাম করবি নবাব হয়েছে। কি কইছিস ক? সকালবেলা কাম করা লাগবে, বাটে আইছি দেখতেছ না ঘাস কত, কাম করা লাগবে, তাড়াতাড়ি ক।
আব্বা, আমি এই বাংলাদেশের স্বনামধন্য বড় শিল্পী হব, সিঙ্গার হবো। আপনার টাকা পয়সা দোকান জমি জমা বন্ধক রাখেন, রাখি আমাকে ঢাকা পাঠান।
এ এ আমার বাপ দাদা জমি জমা করে থুই দিছে, ও মনে হয় যে নবাব হয়ে গেছে, জমি জমা বন্ধক থুবি। ভদ্রলোক মতো একটা কাম কর।
আব্বা, আপনি আমার একটা গান শোনেন, আমি একটা গান বাঁধিছি 2024-25 নিয়ে একটা গান বাঁধিছি, চরম গান, মারাত্মক গান।
তোর তোর গান কয় লাগবে, তোর গান হয় না, তোর গান কেউ শুনবি লাই, এই অঞ্চলে তোর গান কেউ শুনবি লাই। কত বড় বড় সিঙ্গার ভাত পাচ্ছে না, তুই গান কবু লে ক, গান কবু। সাওয়াল তুই এত রিকোয়েস্ট করছিস, ক ক তাড়াতাড়ি ক লাগবে।
আব্বা, ফার্স্ট ক্লাস গান, একটু মনোযোগ দিয়ে শুনেন, ফার্স্ট ক্লাস গান।
ক।
হ্যাঁ, তাহলে কইলাম, হ্যাঁ কইলাম কিন্তু একটু দূরে যাই, কইলাম জোশ আসতেছে শীতের মধ্যে,
আচ্ছা আচ্ছা ক, সময় কম, তাড়াতাড়ি কবু, 2 মিনিটের ভিতর কবু, তাড়াতাড়ি ক। হ্যাঁ ক। ক। হ্যাঁ ক, গান ক। ক গান ক, গান ক, তাড়াতাড়ি ক, আর না হলে কাম করবো।
শোনেন। হ্যাঁ, ও আব্বা, আমি চিন্তায় বুঝি বাসি না,
আ
2024 গেল 2025, আমার মনে হয় বিয়ে হইব না।
দেইছে সাওয়াল কয় কি?
ও আব্বা, আমি হাউস করি করবি চাই একটা বিয়ে, তুমি কেন বোঝো না?
আ
2024 গেল 2025, আমার মনে হয় বিয়ে হইব না।
আ
2024 বাদ আব্বা, 2025 সালে যদি তুমি আমার বিয়ে না দাও হয়,
আ হ্যাঁ
তোমার সওয়াল খাবি কট, তুমি হইবা অপমানিত আব্বা।
দেইছে হারাম দাদার এ কি গান, সকালবেলা গান শুনছে সাওয়ালের। হ্যাঁ হারাম দাদা।